আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরো একটি তদবির নিয়ে। আমার এক রোগী সুদূর থেকে আসছে, আপনার ময়মনসিংহ থেকে। রোগীটার জিনে ধরছে, অনেক কবিরাজ দেখাইছে কিন্তু কোনো ফল পায় নাই। আল্লাহর রহমতে আমি ওই রুগীটারে আজকে জিনের তদবির করলাম। এই তদবিরটা জাফরান এবং মেশোয়া আম্বর দিয়ে যদি সাদা কাগজে লিখে একটা লোহার তাবিজের ভিতর ভরে আর ওই রোগীর শরীরে যদি রাখতে পারে, ইনশাআল্লাহ জিন যতই দুষ্ট হোক আল্লাহর রহমতে জিন ছেড়ে যেতে বাধ্য। কাজেই আপনারা যদি এই তদবিরের ব্যাপারে বিস্তারিত জানতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই। আগামী দিন অন্য কোনো তদবির নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।